অতি ভারী বৃষ্টিপাত আসতে চলেছে আগামী দিনে। তো কবে থেকে এই বৃষ্টিপাত শুরু হবে, বঙ্গোপসাগরে কবে এই নিম্নচাপটি স্থলভাগের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত, আজ মঙ্গলবার সারাদিন কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কবে থেকে বৃষ্টিপাত বাড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, সব কিন্তু আমরা এই ভিডিওর ডিটেলসে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি চলে যাচ্ছি আমরা নিম্নচাপ এর ফলে কবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, চলে যাচ্ছি আমরা মেঘমালাতে। সরাসরি আমরা চলে যাবো মেঘমালাতে। একটু নেটওয়ার্ক স্লো আছে, তো একটু অপেক্ষা করবো আমরা, এই চলে এসেছে। এবং আজ দুপুরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। দক্ষিণবঙ্গের বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি যে বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সব জায়গায় বৃষ্টিটি হবে না আজ, কিছু জায়গায় বৃষ্টি হবে এবং কিছু জায়গায় কিন্তু পরিষ্কার আবহাওয়া থেকে যাবে। উত্তরবঙ্গে একই রকম পরিস্থিতি, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টিপাত, দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। বাকি জেলাগুলিতে পরিষ্কার আবহাওয়ায় দুপুরের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তো নিম্নচাপের ফলে কবে থেকে বৃষ্টিপাত আসতে চলেছে সেদিকে আমরা চলে যাচ্ছি। এই যে নিম্নচাপ বঙ্গোপসাগরে আপনারা দেখতে পাচ্ছেন, ভারী মেঘ কিন্তু জমে রয়েছে বঙ্গোপসাগরে এবং এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে সরবে। কোন দিকে সরবে? উড়িষ্যার দিকে আস্তে আস্তে কিন্তু একটু আস্তে আস্তে করে সরবে, আপনাদের দেখা দিচ্ছি। এই যে উড়িষ্যার দিকে আস্তে আস্তে এই নিম্নচাপটি এবং এই মেঘটি কিন্তু সরছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বুধবার থেকে কিন্তু বৃষ্টিপাত বাড়তে চলেছে, বুধবার থেকেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় বুধবার হওয়ার সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাত কোন বারে হওয়ার সম্ভাবনা রয়েছে, কত তারিখে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবারে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপটি কিন্তু অনেকটাই কাছে চলে যাবে উড়িষ্যার কাছে এবং এর ফলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতেরও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মাঝারি বৃষ্টিপাত প্রত্যেকটা জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটির ফলে প্রায় 3 থেকে 4 দিন বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণও আমরা একটু পরে দেখে নিচ্ছি। উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের তুলনায় নিম্নচাপটির ফলে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবারও থাকছে। এই যে আপনারা চলে যাচ্ছি এবং শুক্রবারের পর থেকে আস্তে আস্তে পরিষ্কার হবে আকাশ, শুক্রবারের পর থেকে বৃষ্টিপাত কমে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা কমলেও শনিবারও বৃষ্টিপাতও হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শনিবারও বৃষ্টিপাত হবে। রবিবার যদি আমরা দেখি, রবিবার থাকছে বৃষ্টির সম্ভাবনা। প্রায় 4 থেকে 5 দিন এই বৃষ্টিপাত চলবে। তারপর কিন্তু সোমবার থেকে, পরের সপ্তাহ সোমবার থেকে আবারও পরিষ্কার আবহাওয়া হবে, কারণ 5 থেকে 6 দিন বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার কিছু জায়গায় বৃষ্টিপাত হবে এবং কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে না। এই যে কিন্তু বুধবার থেকে আস্তে আস্তে বাড়বে। বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্রবারও দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে, কারণ নিম্নচাপটি দেখতে পাচ্ছেন এই যে এরকম জায়গায় অবস্থান করবে এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই এবং বাংলাদেশের বেশ কয়েকটি অংশে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। লাগাতার বৃষ্টিপাত হয়। আপনাদের দেখিয়ে দিচ্ছি কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, সেদিকে আমরা চলে যাচ্ছি। সবথেকে বেশি বৃষ্টিপাত বৃহস্পতিবার এবং শুক্রবার হওয়ার সম্ভাবনা রয়েছে, এটি কিন্তু আপনাদের জানিয়ে রাখছি। এই যে আমরা চলে যাব এখানে বৃষ্টির পরিমাপে এবং বৃষ্টির পরিমাপে চলে যাব আগামী দিনে, আগামী বুধবার থেকে না মঙ্গলবার থেকে আমরা দেখব। এই মঙ্গলবার থেকে আগামী 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আগামী 2 দিনে বৃষ্টির পরিমাণ এবং আগামী 8 দিনে বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন। আগামী 4 দিনে বৃষ্টির পরিমাণ কেমন বেড়ে যাচ্ছে এবং আমরা চলে যাবো আগামী 8 দিনে। 8 দিনে উত্তরবঙ্গের দিকে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে 8 দিনে বৃষ্টির পরিমাণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। বৃষ্টির পরিমাণ 8 দিনে থাকছে 200 মিলিমিটারের উপরে। প্রত্যেকটা জেলাতেই উত্তরবঙ্গে 200 মিলিমিটারের অধিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কিছুটা কম হবে, 100 থেকে 150 মিলিমিটার মালদা এবং দক্ষিণ দিনাজপুরে থাকছে। এবং বাকি যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু যেমন উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং সমস্ত জায়গাতে 200 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হবে। পাশাপাশি একটু বেশি বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু 100 মিলিমিটারের উপরে বা 120 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। কলকাতায় বৃষ্টিপাত হবে 60 থেকে 70 মিলিমিটার এবং বাংলাদেশের লাগোয়া একটু বেশি হবে, যেমন উত্তর দিনাজপুরে 77 মিলিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনায় 82 মিলিমিটার এবং চন্দননগর হুগলিতে আপনারা দেখতে পাচ্ছেন 63 মিলিমিটার, আরামবাগ 56 মিলিমিটার, বর্ধমানে 73 মিলিমিটার, শান্তিপুরে 69 মিলিমিটার, কাটোয়াতে 107 মিলিমিটার, সিউড়িতে 119 মিলিমিটার, দুর্গাপুরে 91 মিলিমিটার, পুরুলিয়াতে 84 মিলিমিটার, বাঁকুড়াতে 75 মিলিমিটার, পাশাপাশি পূর্ব মেদিনীপুরে 69 মিলিমিটার এবং পশ্চিম মেদিনীপুরে 61 মিলিমিটার। মালদাতে যদি আপনাদের দেখাই, মালদাতে 163 মিলিমিটার এবং দক্ষিণ দিনাজপুরে 187 মিলিমিটার, উত্তর দিনাজপুরে 252 মিলিমিটার, শিলিগুড়িতে 201 মিলিমিটার, কোচবিহারে 190 মিলিমিটার এবং এখানে জলপাইগুড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি, জলপাইগুড়িতে 199 মিলিমিটার মানে 200 মিলিমিটারে, আলিপুরদুয়ারে 161 মিলিমিটার। এবং বাংলাদেশের দিকে যদি আমরা যাই, বাংলাদেশের রংপুরে রয়েছে 192 মিলিমিটার, ময়মনসিংহে 170 মিলিমিটার, সিলেটে 116 মিলিমিটার এবং ঢাকাতে রয়েছে 123 মিলিমিটার, রাজশাহীতে 122 মিলিমিটার, কালায় 135 মিলিমিটার, মেহেরপুরে 109 মিলিমিটার এবং চিমিল্লাতে 108 মিলিমিটার, খুলনাতে 95 মিলিমিটার এবং বরিশালে রয়েছে 106 মিলিমিটার বৃষ্টিপাতের পরিমাণ থাকছে। এরকম 128 মিলিমিটার রয়েছে কলাপাড়াতে, মহেশখালীতে থাকছে 65 মিলিমিটার। এরকম কিন্তু আগামী 8 দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ থাকতে রয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাত উত্তরবঙ্গে রয়েছে। আপনাদের দেখালাম যে 200 মিলিমিটারের অধিক বৃষ্টিপাত উত্তরবঙ্গে হবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, নিম্নচাপের যে গতিপথটি আপনাদের আর একবার দেখিয়ে দিচ্ছি এখানে, এই যে চলে যাচ্ছি আমরা, নিম্নচাপের যে গতিপথটি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যেটা আমি চালিয়ে রাখছি, আপনারা দেখবেন যে নিম্নচাপটি আস্তে আস্তে কোন দিকে হচ্ছে। এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে এবং নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়িয়ে উড়িষ্যার কাছে কিন্তু বুধবার থেকে বৃহস্পতিবার চলে যাবে এটি। আপনাদের দেখাচ্ছি যে আস্তে আস্তে এটি শক্তি বাড়াচ্ছে বুধবার এবং বৃহস্পতিবার এটি উড়িষ্যার অনেকটাই কাছে চলে যাবে এবং বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশেও থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই যে বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি কোথায় আছড়ে পড়ছে? নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন উড়িষ্যার মধ্যে দিয়ে কিন্তু এই নিম্নচাপটি প্রবেশ করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উড়িষ্যার মধ্যে দিয়ে প্রবেশ করছে, কিন্তু বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে ভালো রকম বৃষ্টিপাত হবে। বিশেষ করে উত্তরবঙ্গের দিকে বেশি বৃষ্টিপাত হবে। বিহারে ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো এরকম কিন্তু থাকতে চলেছে আগামী দিনে আবহাওয়া। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।